হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের হ্যাচারিটি কোথায় অবস্থিত এবং আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং আমরা কিভাবে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো তোমাদের সকল প্রশ্নের উত্তর আজকে দেব। বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, প্রথমত আমাদের হ্যাচারিটি হচ্ছে ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা বৈশাখী হ্যাচারি। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জিনডিং, বেইজিং সহ ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। তো তোমরা যারা সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে চাও, এটি হচ্ছে আমাদের হ্যাচারি ঘর। তোমরা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি ভিজিট করতে পারো। এই বাচ্চাগুলো আজকে সিলেটে চলে যাবে, বাসে তুলে দেওয়া হবে। এই বাচ্চাগুলো যিনি নিয়েছেন উনি আসেন নাই, টাকা পাঠিয়ে দিয়েছেন ব্যাংকের মাধ্যমে। এই বাচ্চাগুলো আমরা বাসে করে পাঠিয়ে দেব সিলেট। এখানে এক হাজার হাঁসের বাচ্চা রয়েছে। উনি অ্যাভারেজ নিয়েছেন, পুরুষ এবং মহিলা মিশ্রিত। আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আর আপনারা যারা আসতে চান না, আমরা কিন্তু হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। তো এটি হচ্ছে আমাদের হ্যাচারি ঘরের ভিতরের দৃশ্য। এখানে আমরা হাঁসের বাচ্চা উৎপাদন করি। ডান পাশে সিলিন্ডার দেখতে পাচ্ছেন, আর বাম পাশে যে বেডশিট দেখতে পাচ্ছেন, এখানে হাঁসের বাচ্চা ফুটে বের হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং খামার সম্পর্কিত যে কোনো তথ্য পাবেন।